ওমা, আসো তো একটা গেম খেলি।
কি গেম?
এই দেখো, তুমি যদি এই বিস্কুটটা
হ্যাঁ।
এই রাখলাম তো, এই গ্লাসটা না টাচ করে যদি তুমি এই বিস্কুটটা তুমি যদি খেতে পারো, তাহলে এই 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 পাঁচশো টাকা তোমার।
কি বললি? আমি তো বুঝতে পারলাম না কিছু।
এটা না বোঝার তো কিছু নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার বোঝাচ্ছি। ও বেশি চালাকি না, বেশি চালাকি। আচ্ছা ঠিক আছে, এইবার এইবার যদি তুমি এই বিস্কুটটা যদি এখান থেকে এরকম খাতে পারো, যদি ওইটা না টাচ করে, তাহলে তোমার আমি আবার এই এই পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা তোমার।
এটা কোনো ব্যাপার না, গ্লাসটা তোর সামনে রাখলে হবে, গ্লাসটা আমার সামনে রাখতে হবে তো।
ঠিক আছে, আমি তাহলে তোমার সামনেই রাখছি।
হ্যাঁ,
বিশাল চালাক হয়ে গেছো তাই না? ঠিক আছে, এইবার আমি এই বিস্কুটটা এই যে তোমার সামনে এই যে রাখলাম, আর এই যে গ্লাস এই যে রাখলাম, হুম, এইবার ওই গ্লাসে হাত না দিয়ে তুমি যদি বিস্কুটটা খাতে পারো, তাহলে আমি তোমারে এই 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 পঞ্চাশ টাকা দেব।
হুম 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 পঞ্চাশ টাকার জন্যে তোর ওই গেম আমি খেলবো না, বুঝলি?